বিদায় বন্ধু, বিদায় প্রিয়, তব পথ হোক সোনায় বোনা, শুভ হাওয়া দিক ছোঁয়া। তব মুখে থাক চিরহাসি, অন্তরে থাকুক ছায়া। যেখানে যাও মনে রেখো, বন্ধু ডাকে আয়না। বিদায় বন্ধু, বিদায় প্রিয়, তব পথ হোক সোনায় বোনা, শুভ হাওয়া দিক ছোঁয়া। তব মুখে থাক চিরহাসি, অন্তরে থাকো ছায়া। যেখানে যাও মনে রেখো, বন্ধু ডাকে আয়না। যেখানে যাও মনে রেখো, বন্ধু ডাকে আয়না, অন্না আয়না।
আপনি শুরুতেই যে ভিডিওগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো। ইয়েস, এবং আপনি বুঝতেও পেরেছেন আমার লাস্ট ভিডিও যেখানে আপনাকে আমি ইমেজ ক্রিয়েট করতে শিখিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এগুলোর যদি আপনি অ্যানিমেটেড ভার্সন দেখতে চান, মানে এগুলোকে কিভাবে আপনি ভিডিওতে কনভার্ট করবেন, সহজ কথায় বলতে গেলে এটা যদি আপনি শিখতে চান তাহলে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি এই ধরনের ভিডিও ক্রিয়েট করে আপনাকে দেখাবো। নাও এখন যখন আপনি কমেন্ট করেছেন, আমি আজ আপনাকে শেখাবো যে কিভাবে আপনি এই ধরনের ভিডিও ক্রিয়েট করবেন। যদি এটা আপনি শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখছি কিভাবে আপনি AI ইউজ করে ফ্রিতে, কথাগুলো ভালো করে শুনবেন, উইদাউট ওয়াটারমার্ক এবং 8 সেকেন্ডস, তিনটে পয়েন্ট আরও একবার বলছি, AI দিয়ে ফ্রিতে উইদাউট ওয়াটারমার্ক অ্যান্ড 8 সেকেন্ডস এই ধরনের ভিডিও ক্রিয়েট করবেন সমস্ত ক্রাইটেরিয়া মিলিয়ে। খুবই সিম্পল, আপনাকে আমি খুব সহজে শিখিয়ে দেব। এখন আপনাকে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি, কোথাও স্কিপ করা যাবে না। আর আপনি যদি এটা করতে পারেন, এই অল্প সময়টুকু যদি দিতে পারেন, ইনভেস্ট করতে পারেন, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলছি আপনি এটা শিখে যাবেন। এবং যখন আপনি আপনার এটা সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করবেন, দেখবেন আপনার চ্যানেলের গ্রোথ, because এটা কিন্তু ট্রেন্ডিং টপিক, আপনি সোশ্যাল মিডিয়া ঘাঁটলে বুঝতেই পারবেন। নাও যদি এই ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, আর হ্যাঁ আপনার একটুও কোনো কাজে আসে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, because আপনারা প্রত্যেকেই আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন এবং এইভাবে খুব তাড়াতাড়ি আমরা 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করব। Yes, thank you for all that.
তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, এতগুলো মিরাকেল যে AI ওয়েবসাইটটা করবে, কি করবে? ফ্রিতে আপনাকে ভিডিও জেনারেট করে দেবে, মানে আপনার ফটোকে অ্যানিমেট করে দেবে। ইয়েস, ওয়াটারমার্ক থাকবে না অ্যান্ড 8 সেকেন্ডসের হবে। ইয়েস, চলুন সেটাকে আমরা এখন আপনাদের সামনে রিভিল করছি। ইয়েস, চলে এসেছি সার্চ বারে। এখানে আমি লিখব Google AI Studio. Yes, Google AI Studio, just এখানে ক্লিক করলাম। ক্লিক করতে চলে এলো, দেখুন Google AI Studio. Just click করলাম অ্যান্ড ক্লিক করার সাথে সাথেই দেখুন আমাদের সামনে গুগলের AI studio কিন্তু খুলে যাচ্ছে আস্তে আস্তে। Yes, welcome to AI Studio. Yes, আর আমি এটা বলছি যে আপনি আপনার মেল আইডি দিয়ে এটা লগ ইন করে নেবেন, ভেরি সিম্পল। নাও এখানে আমরা চলে যাব একদম জেনারেট মিডিয়াতে। জেনারেট মিডিয়া দেখতে পাচ্ছেন একদম লেফট সাইডে, জাস্ট ক্লিক করলাম। অনেকগুলো অপশান রয়েছে, কিচ্ছু ভাববো না। ভিওতে ক্লিক করলাম, Veo 2 চলে এলো। ইয়েস, আর বলে রাখি Veo 2 এর উপর আমার ডেডিকেটেড ভিডিও রয়েছে, আপনি সেটা দেখে নিতে পারেন। ইয়েস, তো এই হচ্ছে আমাদের Veo 2। এখানে আমাদের আমি ইন ডিটেল দেখিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের Veo 2 এর যে লেটেস্ট মডেল Veo 2, যদিও Veo 3 বেরিয়ে গেছে, যদিও আমাদের দেশে এটা কিন্তু অ্যাভেলেবেল এখনো হয়নি। নাও আসপেক্ট রেশিও যেটা ইচ্ছে আপনি নিতে চান, ডিউরেশন দেখুন 8 সেকেন্ডস। এখন এইগুলোর কোনো কিছুই কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না, আস্তে আস্তে করতে পারবেন। অ্যান্ড এখানে নেগেটিভ প্রম্পট। তো চলুন আমরা এই যে একটা বক্সের মতো অপশন দেখছেন, add an image to the prompt, just এখানে ক্লিক করলাম। আপনি এখানে প্রম্পটও দিতে পারেন। তো আমরা প্রথম থেকে আপলোড ইমেজে ক্লিক করব আর আমাদের সিস্টেম থেকে যে কোনো একটা ইমেজ নিয়ে নেব। ইয়েস, তো এখন আমি আমার সিস্টেম থেকে যে কোনো একটা ইমেজ নিয়ে নিলাম। এখানে দেখা যাচ্ছে রবি ঠাকুর অ্যান্ড কাজী নজরুল ইসলাম, তারা কিন্তু রান্না করছে। জাস্ট এখানে আমরা একটা সিম্পল প্রম্পট দেব, both of them cooking with SMILING smiling face. Yes, দুজনে রান্না করছে আর স্মাইলিং ফেস, তাদের হাসি মুখ রয়েছে। অ্যান্ড নেগেটিভ প্রম্পটে জাস্ট দিয়ে রাখলাম no hand morphing, PHING, no hand morphing, মানে হাত যেন কোনো এলোমেলো না হয়। Just run.
ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু টাইম দেখানো শুরু করে দিয়েছে। 1 মিনিটেরও কম সময়ে এই ভিডিও কিন্তু জেনারেট হয়ে যাবে। তো আমরা সেই সময়টুকু দেব। ইয়েস, তো দেখুন আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে মেবি 37 থেকে 40 সেকেন্ডসের মধ্যেই। ইয়েস, তো চলুন প্রথমে এটাকে আমি ভিউ লার্জ করে দিলাম অ্যান্ড লার্জ করে নিয়ে এবার এটাকে প্লে করছি। Wow, nice. আপনি চাইলে এটাকে আরো ডিটেল প্রম্পট দিতে পারেন। আমি একদম ইনিশিয়াল স্টেজে আপনাকে বলছি। আরো একবার প্লে করে দিই। দেখুন ক্যামেরার একটা জুম, প্যান জুম দেখাচ্ছে, দেখেন জুম করে নিয়ে আসছে, রান্না করছে। Yes, nice. দেন ডাউনলোড অপশানে গিয়ে ডাউনলোড, জাস্ট এটাকে ডাউনলোড করে দিলেই আমাদের সিস্টেম এটা ডাউনলোড হয়ে যাবে। নাও তো চলুন এইভাবে আমি আপনাকে আরও একটা ইমেজ এখান থেকে রেডি করে দেখাচ্ছি, মানে ইমেজ থেকে ভিডিও রেডি করে দেখাচ্ছি। জাস্ট এটাকে ডিলিট করে দিলাম অ্যান্ড আবার এখান থেকে নিয়ে নিলাম আপলোড ইমেজ, অ্যান্ড ইমেজ থেকে এখান থেকে আমার পছন্দের যে কোনো একটা ইমেজ নিয়ে নেব। ইয়েস, এবার এরা রাস্তার গ্রামবাসীদের সাথে হেঁটে যাচ্ছে। Yes, both of them are walking with smiling face, একই কথাই লিখলাম, নো হ্যান্ড মরফিং, কোনো সব একই সব। জাস্ট চলুন রান। ইয়েস, আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। চলুন আবার এটাকে ভিউ লার্জ অ্যান্ড প্লে। দেখুন এরা সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। নাইস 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 নাইস, খুব সুন্দর। অ্যান্ড এটাকে আমরা ডাউনলোড করে নিলাম। দেখুন আমাদের সিস্টেম এটা ডাউনলোড হয়ে গেল। ইয়েস, এইবার আপনি আমাকে বলুন বিষয়টা ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you, thank you. বর্তমান সময়ে গুগল Veo 2 থেকে কিন্তু দুটোর বেশি ভিডিও ফ্রিতে জেনারেট করা যাচ্ছে না। বাট আপনি যদি আনলিমিটেড ভিডিও জেনারেট করতে চান তাহলে তার জন্য একটা প্রো টিপস রয়েছে, যেটা আমি শেষে আপনাকে জানাবো। ইয়েস, আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে খুব সহজে ফ্রিতে ওয়াটারমার্ক ছাড়া এবং 8 সেকেন্ডস 8 সেকেন্ডসের ভিডিও আপনি জেনারেট করতে পারছেন সিম্পল প্রম্পট দিয়ে। ইয়েস, এবং এটা কিন্তু ট্রেন্ডিং চলছে সমস্ত সোশ্যাল মিডিয়া। এই ধরনের নস্টালজিক যে রবি ঠাকুর, কাজী নজরুল ইসলাম বা এই ধরনের গোপাল ভাঁড় বা এই সমস্ত কিছু এই ভিডিওগুলো কিন্তু ট্রেন্ড করছে। ইয়েস, এবং আপনি খুব বুঝতেও পারলেন খুব সহজে এটা কিন্তু ক্রিয়েট করা যায় উইদাউট এনি স্কিল, এক্সপার্টিস, কোনো কিছু ছাড়াই। ইয়েস, নাও আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর আপনি যদি শিখতে আগ্রহী থাকেন তাহলে আপনি আমার ইউটিউব চ্যানেলে AI এর উপরে এবং ক্যানভার উপরে অনেকগুলো ভিডিও রয়েছে, দেখুন বিস্তর ভিডিও। এটা রয়েছে মোশন অ্যাডভান্স মোশন গ্রাফিক্স, এটা AI দিয়ে ফটো বানানো, ক্যানভা দিয়ে এগুলো বানানো, AI দিয়ে বানানো, সমস্ত কিছু রয়েছে। সমস্ত কিছু আপনি চাইলে এইগুলো দেখে শেখা শুরু করতে পারেন। নিজের গলায় গান, সব কিছু রয়েছে, AI fight, সমস্ত কিছু রয়েছে। ইয়েস, আপনি এগুলো দেখুন, এখান থেকে আপনার পছন্দের যে কোনো কিছু একটা শিখুন। হতে পারে সেটা ক্যানভা, হতে পারে সেটা AI। মনে রাখবেন, আজকের শেখা যে কোনো একটা স্কিল আগামীতে আপনাকে কিন্তু টাকা উপার্জনের অনেক অনেক পথ ক্রিয়েট করে দেবে। তাই আজই শেখা শুরু করুন। এখন আপনাকে আমি একটা প্রো টিপস দেব কিভাবে আপনি Veo 2কে জেনারেট ওয়ে অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন, আনলিমিটেড, কিচ্ছু না। ভিপিএন ইউজ করে যে কোনো একটা ফ্রি ভিপিএন আপনি ডাউনলোড করে নিন, সেখানে আপনি আপনার মেল আইডি দিয়ে লগ ইন করে নিন অ্যান্ড Veo 2-র অ্যাক্সেস পান। ইয়েস, এটাই ছিল আমার pro tips. Now take care, good bye and I love you all.